তা আমি ওই বোখারি শরীফের সর্বশেষ অধ্যায় এবং হাদিস এটা প্রথমে আরবিতে পাঠ করব এবং এর উপরে এই হাদিসের বাংলা অনুবাদ এবং এর সংশ্লিষ্ট আরও কিছু কথা আলোচনা করে আমার আলোচনা ইনশাআল্লাহ শেষ করব। তো হাদিসের দর্স যেহেতু, এজন্য আমরা সকলেই প্রথমে অত্যন্ত আজমত এবং মোহাব্বতের সাথে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে দুরুদ ইব্রাহিমে আমরা পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো যারা যে সকল ছাত্রীরা এবছর দাওরায়ে হাদিস পড়েছে তাদের এখন বোখারি শরীফের সর্বশেষ দর্স হবে ইনশাআল্লাহ। আমরাও যারা এখানে উপস্থিত আছি আমরাও সেই দর্সের মধ্যে শরীক হয়ে যাব। তো প্রথমে আরবি পড়া হচ্ছে, ছাত্রীরা কিতাব খুলে ওই জায়গাটা শেষ হাদিসটা শেষ অধ্যায়টা বের করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আ'মালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান। ওয়া ক্বালা মুজাহিদুন আল কিসতাসু আল আদলু বির-রুমিয়্যাহ ওয়া ইউকালু আল কিসতু মাসদারুল মুকসিতি ওয়া হুয়াল আদিল ওয়া আম্মাল কাসিতু ফাহুয়াল জাইর। ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু আশকাবা ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ফুজাইল আন উমারাত ইবনিল কা'কা'i আন আবি যুরআতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, এই পড়ার মধ্য দিয়ে বোখারি শরীফের মূল কিতাবের খতম সম্পন্ন হলো। আমরা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইমামে বোখারি রহমতুল্লাহ আলাইহি তার এই বোখারি শরীফের সর্বশেষ অধ্যায়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের আলোচনা করেছেন, যেটা আমাদের ঈমানের গুরুত্বপূর্ণ একটি অংশ। বিষয়টা হলো, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে মানব মানুষ মানুষ ছাড়াও আরো বহু মখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তবে আল্লাহ তাআলা কোরআন হাদিসের মাধ্যমে আমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে মানব জাতি এবং এর পূর্বে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন জিন জাতি, এই দুই জাত মানুষ এবং জিন, এদের এই দুনিয়ার জীবনের পরে আবার এদের সামনে আখিরাতের জীবন আছে, যার শুরু হইল কবর জগৎ থেকে। কবর, তারপরে হাসর, তারপরে পুলসিরাত পাড়ি দেওয়া, তারপরে জান্নাত জাহান্নাম। জান্নাত জাহান্নামের শুরু আছে, কিন্তু তার আর কোনো শেষ নাই। অনন্তকালের জন্য জান্নাতীরা জান্নাতে থাকবে, জাহান্নামীরা জাহান্নামে থাকবে। এই যে কবর, হাসর, পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যেতে পারা অথবা জাহান্নামের উপযুক্ত হওয়া, এই আখিরাতের জীবনের সফলতা এবং কামিয়াবি এটা পুরাটাই নির্ভর করে মানুষের দুনিয়ার জীবনের ঈমান আমলের উপরে। কেউ যদি দুনিয়ার জীবনে সহি, খাঁটি, শিরিক মুক্ত ঈমানের অধিকারী হয় এবং ঈমানের তাকাজা এবং দাবি পূরণে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত বিধানাবলী, ইবাদাত, বন্দিগি ইত্যাদি এগুলো যদি সুষ্ঠু সুন্দরভাবে পালন করে, তো কোরআন হাদিসে তার ব্যাপারে এই নিশ্চয়তা দেওয়া হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরেও শান্তিতে রাখবেন, হাসরের ময়দানও তার জন্য আরশে আজিমের ছায়ার ব্যবস্থা থাকবে, পুলসিরাত সে সহজে পাড়ি দিবে এবং চূড়ান্ত শান্তির জায়গা, আল্লাহর সন্তুষ্টির জায়গা, সে জান্নাতের অধিকারী হবে। আর এর বিপরীত কেউ যদি দুনিয়াতে ঈমানের অধিকারী না হয়, কারো ভিতরে যদি ঈমান না থাকে, ঈমান না থাকলে তো আমলের কোনো মূল্যই নাই। তাইলে ওই অবস্থায় যদি ঈমান আমল থেকে শূন্য হইয়া কেউ যদি দুনিয়ার জীবন কাটায়, এই দুনিয়াতে তো কোনো না কোনো একভাবে কেটে যাবে, ভালো অবস্থাও থাকতে পারে, খারাপ অবস্থাও থাকতে পারে, কিন্তু এরপরে মৃত্যুর মুহূর্ত থেকে নিয়ে মৃত্যুটা তার জন্য অত্যন্ত কঠিন, কবর জগৎ তার জন্য অত্যন্ত আযাব বেদনাদায়ক, হাসরের ময়দানেও তার জন্য কঠিন পরিস্থিতি মুখোমুখি তাকে হইতে হবে। পুলসিরাত পাড়ি দেওয়া তার পক্ষে সম্ভবপর হবে না। পুলসিরাতের নিচে জাহান্নাম, ওই পুলসিরাত পাড়ি দিতে গিয়ে তাকে জাহান্নামে নিক্ষিপ্ত হইতে হবে।
এটা আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিছেন। ইমাম বোখারি রহমতুল্লাহ আলাইহি তার সর্বশেষ অধ্যায়ের মধ্যে এই বিষয়টা আলোচনা করতেছেন যে মানুষ দুনিয়ার জীবনে আমল যে করে, ভালো মন্দ আমল একটা মানুষের জীবনে দুই ধরনেরই থাকে। তো কেয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের যে ফায়সালা ঘোষণা করবেন, এই ফায়সালা ঘোষণার আগে তার দুনিয়ার জীবনের ভালো মন্দ আমল এটা স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কার ভালো আমল বেশি, কার মন্দ আমল বেশি, এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণিত কইরা সাব্যস্ত করবেন, আর তার ভিত্তিতে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের ফায়সালা ঘোষণা করবেন। ফায়সালা সাব্যস্ত কিভাবে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তিন ভাবে মানুষের ভালো মন্দ আমলের চূড়ান্ত ব্যবস্থাপনাটা প্রত্যেকের সামনে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করবেন। এক নম্বর হইল আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ, পুরুষ হোক নারী হোক, আল্লাহ তাআলা তাদের হাতে হাতে আমল নামা আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন এবং আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা দিবেন যে তোমাদের হাতে আমি আমল নামা পৌঁছে দিয়েছি, তোমরা তোমাদের আমল নামা পড়ো এবং তুমি তোমার ব্যাপারে ফয়সালা করো যে তুমি জাহান্নামের উপযুক্ত না জান্নাতের উপযুক্ত। আল্লাহ তাআলা আমল নামা তার হাতে পৌঁছে দিবেন এবং পড়তে বলবেন। যারা নাফরমান তাদের আমল নামায় তো আল্লাহর নাফরমানিতেই ভরা থাকবে, তো তারা আল্লাহর দরবারে তাদের ওই নাফরমানিকে অস্বীকার করতে চাইবে যে আমি আমরা এত নাফরমানি করি নাই, আমাদের আমল নামায় যা করি নাই তা এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রাজ সাক্ষী পেশ করবেন। রাজ সাক্ষী কি? মানুষ অন্যায় করে হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, কানের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা জমিনের উপরে দাঁড়িয়ে বসে অন্যায় করে। আল্লাহ রাব্বুল আলামিন তখন কিয়ামতের ময়দানে মানুষের এই অঙ্গ প্রত্যঙ্গগুলা এবং যেই জমিনের উপরে দাঁড়িয়ে বসে সে আল্লাহর নাফরমানি করেছে, ওই জমিন ওই দিন আল্লাহর দরবারে ওই বান্দার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে সাক্ষী প্রদান করবে। তখন আর তার অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। এই দুই দ্বিতীয় কাজ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের চোখের সামনে পরিমাপ যন্ত্রের মাধ্যমে মাইপা তার নেকি বেশি না বদি বেশি, এটা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে চাক্ষুষ প্রত্যেককে দেখায় দিবেন। যার নেকির পাল্লা ভারী হবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা ঘোষণা করবেন, আর যার বদির পাল্লা নাফরমানির পাল্লা ভারী হবে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ফয়সালা ঘোষণা করবেন।
এজন্য আমাদের প্রত্যেকের এই দুনিয়ার জীবনে নেকির পাল্লা ভারী করার জন্য, নেক আমল আমাদের বেশির থেকে বেশি করার জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত, আমাদের চেষ্টা ফিকির করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হইয়া আমাদের জন্য বৎসরের মধ্যে এমন কিছু মাস সময় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, ওই সময়ে যদি আল্লাহর বান্দাবান্দিরা নেক আমলের প্রতি একটু মনোযোগী হয়, আল্লাহ রাব্বুল আলামিন অল্প নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা অধিক পরিমাণে সওয়াব দেওয়ার আল্লাহ তাআলা ব্যবস্থাপনা করেন। ওই রকম একটা গুরুত্বপূর্ণ সময় অত্যাসন্ন আমাদের সামনে আসতেছে রমজানের মাস। রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য, আল্লাহর বান্দাবান্দিদের জন্য আল্লাহ তাআলা এই সুযোগ ঘোষণা করে রেখেছেন যে রমজান মাসে কেউ যদি একটা নাম নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য এগারো মাসের সত্তরটা নেক আমলের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এই জন্য বিরাট সুযোগ এই রমজান মাসের বিশেষ গুরুত্বপূর্ণ ফরজ বিধান হলো রোজা। রোজা প্রত্যেকটা নারী পুরুষ বালেক তাদের উপরে ফরজ কর্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। পাশাপাশি রমজান মাসের আরেকটা গুরুত্বপূর্ণ মাসনুন আমল হইল প্রতিদিন এশার নামাজের পরে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা। এটা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে রমজান উপলক্ষে মুমিন বান্দা বান্দিদের জন্য আল্লাহ আল্লাহ রসুলের বিশেষ উপহার, উপঢৌকন। এই তারাবির নামাজ সুন্দর মতো আদায় করা, এটাও মস্ত বড় একটা নেক আমল। তারাবির মধ্যে পুরা রমজান মাসে কোরআনে পাকের কমপক্ষে একটা খতম পড়া বা শোনা, ইমাম হইলে সে পড়বে আর মুসল্লি হইলে সে ইমামের তেলাওয়াত শুনবে। এইভাবে তারাবির মধ্যে পুরা তিরিশ পারা কোরআন কমপক্ষে একটা খতম পড়া বা শোনা। কারো যদি সামর্থ্য হয়, সম্ভব হয়, তাহলে সে দুই খতম পড়তে পারে, পনেরো দিনে এক খতম, আবার পনেরো দিনে আরেক খতম। কেউ কারো সামর্থ্য থাকলে তিন খতম পড়তে পারে তারাবির মধ্যে, প্রতি দশ দিনে এক খতম। এটা কোনো কঠিন কিছু না। অনেক ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন তাদের মধ্যে আমল আছে। এইভাবে রমজান মাসের আরেক গুরুত্বপূর্ণ আমল হইল বিশ রাকাত তারাবির নামাজ সুন্দর মতো আদায় করা, এবং সেই তারাবির নামাজের মধ্যে কোরআনে পাকের খতম কমপক্ষে একটা খতম পড়া বা শোনা, পারলে দুই খতম তিন খতম তেলাওয়াত শোনা বা করা।
এটা চেষ্টা করা। এমনিভাবে রমজান মাসে ফরজের পাশাপাশি আরো কিছু নফল আমল, নফল নামাজ, নফল নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। রমজান মাসে যদি আল্লাহর কোনো বান্দাবান্দি তাহাজ্জুদ নামাজ পড়ার একটু চেষ্টা করে, তাহলে রমজানে অত্যন্ত সহজ। কারণ রোজা রাখার জন্য শেষ রাত্রিতে সেহরি খাওয়ার জন্য উঠতেই হয়। সেখানে যদি একটু আধা ঘন্টা সময় বেশি নিয়ে আমি উঠি, তাহলে আমার সেহরিও খাওয়া হইল, আবার রমজান একেবারে রমজান মাস, আবার রাত্রের শেষ প্রহর, রাত্রের এই শেষাংশটা ইবাদতের জন্য সবচেয়ে উপযোগী সময়। এই সময় আল্লাহর ইবাদত আল্লাহর কাছে অতি পছন্দনীয়। ওই সময়ের ইবাদত আল্লাহ তাআলা অতি সহজেই আল্লাহ তাআলা কবুল করেন। ওই সময় আল্লাহর কাছে দোয়া দরখাস্ত করলে অতি সহজে সেই দোয়া দরখাস্ত আল্লাহর দরবারে কবুল হওয়ার আশা করা যায়। এই জন্য রমজান মাসে শেষ রাত্রিতে উঠে দুই চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে রোনাজারি করে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া দরখাস্ত করা, নিজের অতীত জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আল্লাহর কাছে মাফ চাওয়া, ভবিষ্যৎ জীবনে আল্লাহর হুকুম মতো আল্লাহর বিধান মতো নিজের জীবনকে পরিচালনা করার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করা, ইবাদত বন্দিগি বেশির থেকে বেশি করতে পারার জন্য আল্লাহর সাহায্য কামনা করা, এইভাবে দোয়া দরখাস্তের মাধ্যমে যদি রমজানের শেষ রাত্রটা যদি আমরা কাটাইতে পারি, তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত বড় সৌভাগ্যের বিষয় হবে। খোলাসা কথা হইল যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলের উপযোগী, অল্প আমলে বেশি সওয়াব এটা লাভ করার আল্লাহ তাআলা কিছু বিশেষ সুযোগ আমাদেরকে দান করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় এবং লম্বা দীর্ঘমেয়াদী সুযোগ হলো পবিত্র রমজানের মাসে। এই জন্য রমজান মাসের এই সুযোগকে কাজে লাগানো চাই। এখন থেকে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা চাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুই মাস আগের থেকে আল্লাহর কাছে দোয়া শুরু করতেন এবং রমজানের প্রস্তুতি গ্রহণ শুরু করতেন। এখন তো আমাদের সামনে মাত্র আছে দশ দিন এগারো দিন। এখন আমাদের প্রত্যেকটা মুসলমান নারী পুরুষ তাদের অবশ্য কর্তব্য রমজানের জন্য পূর্ণ নিজেকে মানসিকভাবে প্রস্তুত করা, রমজানের সময়গুলাকে বেশির থেকে বেশি আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে কাটানোর জন্য পরিকল্পনা গ্রহণ করা। রমজান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহ রসুলও রমজানকে উপলক্ষ করা কোরআনের সাথে তার সম্পর্ককে মজবুত করতেন। হাদিসে পাকের মধ্যে আসছে যে রমজানের প্রতি রাত্রে জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে তাশরিফ আনতেন এবং আল্লাহ রসুল এবং জিবরাইল আমিন কোরআনে পাকের পরস্পর দাওর করতেন, পরস্পর শোনাশুনি করতেন।
অতএব রমজান মাসে আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো বেশির থেকে বেশি আল্লাহর কালাম কোরআনে পাক তেলাওয়াতের প্রতি মনোযোগী হওয়া। আমাদের কোন কোন বুজুর্গ বুজুর্গানে দ্বীনের জিন্দিগিতে পাওয়া যায় যে ওনারা এই রমজানের এক মাসে তিরিশ দিনে তিরিশ খতম কোরআনে পাকের তেলাওয়াত করতেন। কারো জিন্দিগিতে পাওয়া যায় এই এক মাসে একষট্টি খতম কোরআনে পাকের তেলাওয়াত করতেন। এইভাবে ওনারা আমলের মধ্যে কাটানোর জন্য চেষ্টা করতেন। আমরাও একটু পরিকল্পনা গ্রহণ করি, আমরা একষট্টি না পারি, তিরিশ না পারি, কমপক্ষে ইচ্ছা করলে একজন হাফেজ হাফেজা যারা আছে তারা ইচ্ছা করলে দশ পনেরো খতম খুব সহজেই তেলাওয়াত করতে পারে। চার পাঁচ খতম গাইরে হাফেজরাও ইচ্ছা করলে তেলাওয়াত করতে পারে। এই জন্য আমরা এটার দিকে বিশেষভাবে মনোযোগী হই। রমজান মাসে যেরকম নেক আমল করলে সওয়াব বেশি পাওয়ার আশা করা যায়, রমজান মাসে যদি আল্লাহর নাফরমানি কারো দ্বারা হয়ে যায় তাহলে গুনাহটাও কিন্তু মারাত্মক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য রমজান মাসে নিজেকে যথাসম্ভব গুনাহ থেকে মুক্ত রেখে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে বেশি থেকে বেশি সময় কাটানোর জন্য পূর্ব থেকেই পরিকল্পনা গ্রহণ করা, তার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করা এবং দিল থেকে সংকল্প করা যে রমজান মাস আমি ঠিক এভাবে ইবাদত বন্দেগীর মধ্যে ইনশাআল্লাহ কাটাবো, নিজে কাটাবো, নিজের পরিবারস্থ সকলকে এই ব্যাপারে আমরা সকলকে নিয়েই এমন একটা পরিকল্পনা করব যে গোটা পরিবারের মধ্যে রমজান মাসটা একটা সুন্দর ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর জন্য পরিবেশ গড়ে তোলা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সর্বশেষ অধ্যায়ের মধ্যে এই বিষয়বস্তু নির্ধারণ করেছেন যে দুনিয়ার মানুষ দুনিয়ার জীবনে ভালো মন্দ যা কিছু আমল করে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা চূড়ান্ত ফয়সালা করার আগে তার এই ভালো মন্দ আমল পরিমাপ যন্ত্রে আল্লাহ তাআলা মাপার ব্যবস্থা করবেন, আর এর ভিত্তিতেই জান্নাত বা জাহান্নামের চূড়ান্ত ফয়সালা ঘোষণা করবেন। তো এই যে বললাম যে মানুষের আমল মাপা হবে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ পরিচ্ছেদের মধ্যে এই বিষয়বস্তুটাই উল্লেখ করেছেন। এটা আমাদের ইমানের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমাদেরকে এই কথা বিশ্বাস করা অপরিহার্য যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের প্রত্যেকটা মানুষের দুনিয়ার জীবনের ভালো মন্দ সমস্ত আমল আল্লাহ তাআলা মাপার ব্যবস্থা করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ বলতেছেন এই সর্বশেষ পরিচ্ছেদের বিষয় হলো আন্না আমালা বানি আদামা ওয়া কাউলাহুম ইউজান, যে বনি আদমের সমস্ত আমল এমনকি মুখের সমস্ত কথাবার্তা এটাও মাপার ব্যবস্থা করা হবে। এটার পক্ষে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা দলিল পেশ করেছেন। এক নম্বর দলিল হলো কোরআনে পাকের একটি আয়াত, আর দুই নম্বর দলিল হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। কোরআনে পাকের আয়াত হলো ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসত ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জীবনের সমস্ত আমল মাপার জন্য আমি ইনসাফপূর্ণ পরিমাপ যন্ত্র কিয়ামতের ময়দানে আমি প্রতিষ্ঠিত করব। কোরআনে পাকের আয়াতের মধ্যে একদম সুস্পষ্ট উল্লেখ। আর হাদিস উল্লেখ করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস এই দলিল হিসাবে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি আল্লাহ রসুল থেকে নকল করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, যে অত্যন্ত দামি মহামূল্যবান দুইটা বাক্য আছে যার গুণ হলো তিনটা। এক নম্বর গুণ হলো হাবিবাতানি ইলার রহমান, যে বাক্য দুইটা অসীম দয়ার মালিক আল্লাহর কাছে বড় পছন্দনীয় এবং বড় প্রিয়, এক নম্বর গুণ। দুই নম্বর গুণ খাফিফাতানি আলাল লিসান, বাক্য দুইটা যে কোনো মানুষের জন্য মুখে উচ্চারণ করা অতি সহজ। আলেম হাফেজ হওয়া কোনো জরুরি না, নারী পুরুষ নির্বিশেষে, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা, ছোট বড়, যে কেউ ইচ্ছা করলে ওই দুইটা বাক্য তার জন্য শিখা আমল করা অতি সহজ, মুখে উচ্চারণ করা অতি সহজ। মুখে উচ্চারণ করা অতি সহজ, এটা দুই ভাবে বিশ্লেষণ করা যায়, দুই কারণে অতি সহজ। এক নম্বর হলো বাক্য দুইটা এমন শব্দাবলীর দ্বারা গঠিত যেই শব্দগুলা প্রত্যেকটা মুসলমানের জানা শব্দ, কোনো অজানা কোনো শব্দ দিয়ে বাক্য গঠন হয়নি। দুই নম্বর হলো বাক্য দুইটা অতি ছোট, এত ছোট যে দুইটা বাক্য লিখতে এক লাইনের প্রয়োজন হয় না, আধা লাইনে দুইটা বাক্য লেখা পরিপূর্ণ হয়ে যায়। তাহলে বাক্য যত ছোট হয় মুখস্থ করা কি হয় তত সহজ হয়, উচ্চারণ করা তত সহজ হয়। এই হিসাবে আল্লাহ রসুল বলছেন যে বাক্য দুইটা মুখে উচ্চারণ করা অতি সহজ। তিন নম্বর গুণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ওই বাক্য দুইটা যদিও ছোট সহজ, কিন্তু আল্লাহর কোনো বান্দাবান্দি যদি ওই দুই বাক্যের আমল দুনিয়ার জীবনে অধিক পরিমাণে করতে পারে, তো কিয়ামতের দিন যখন মানুষের আমল মাপা হবে তখন ওই দুই বাক্য ওই বান্দা বা বান্দির নেকির পাল্লাকে ভারী করে দিবে। আর নেকির পাল্লা ভারী হওয়ার অর্থই হলো তার জন্য আল্লাহর পক্ষ থেকে কি হবে, জান্নাতের ফয়সালা ঘোষণা হবে। জান্নাতের ফয়সালা মানে হলো একজন মানুষের সবচেয়ে বড় কামিয়াবি এবং সফলতা। এই দুই বাক্যের মাধ্যমে আমার সবচেয়ে বড় সফলতা অর্জনের পথে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। এই দুই বাক্যের আমল বেশি করলে আল্লাহ তাআলা এর উসিলায় আমার নেকির পাল্লাকে আল্লাহ রাব্বুল আলামিন ভারী করার ব্যবস্থা করে দিবেন। বাক্য দুইটা কি? এক নম্বর বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বর বাক্য সুবহানাল্লাহিল আযীম। প্রথম বাক্যের অর্থ হইল আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, ওয়া বিহামদিহি তার প্রশংসার সাথে। দ্বিতীয় বাক্যের অর্থ ওই আল্লাহ পাক পবিত্র, আল আজিম যিনি মহান। তো দুইটা বাক্যের মধ্যেই আল্লাহর পবিত্রতা, আল্লাহর প্রশংসা এবং আল্লাহর বড়ত্ব মহত্বের উল্লেখ রয়েছে। আল্লাহর কোনো বান্দাবান্দি আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, প্রশংসা করবে, আল্লাহর বড়ত্ব মহত্বের স্বীকৃতি দিবে, এটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয়। এই জন্য প্রথম গুণ বয়ান করেছেন আল্লাহ রসুলের বাক্য দুইটার, হাবিবাতানি ইলার রহমান, যে বাক্য দুইটা অসীম দয়ার মালিক আল্লাহর কাছে বড় প্রিয়। তো এই দুইটা বাক্য আমলের জন্য আল্লাহ রসুল আমাদেরকে শিখাইছেন। তাসবিহের হিসাবে আমরা আমল করতে পারি। আমরা উঠতে বসতে চলতে ফিরতে সুযোগ পাইলেই আমরা এই আমলটা কইরা আমাদের নেকির পাল্লা ভারী করার আমরা ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি। অনেক সময় এমন হয় যে আমরা হাতে পায়ে কাজ করি, মুখ ফ্রি থাকে, হাতে পায়ের কাজ হাতে পায়ে করব, মুখে আল্লাহর এই তাসবিহ যদি আমরা জারি রাখি তাহলে হাতে পায়ের কাজ হইল, আবার মুখের এই তাসবিহের মাধ্যমে আমার নেকির পাল্লা ভারী হওয়ারও ব্যবস্থা হইল। এই জন্য আমরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলের যে হাদিসটা তার সর্বশেষ তিনি উল্লেখ করেছেন, এই হাদিসের মাধ্যমে আমাদেরকে যে গুরুত্বপূর্ণ তাসবিহের আমল শিক্ষা দিয়েছেন, এই আমলটা যদি আমরা আমাদের জীবনে গুরুত্বের সাথে গ্রহণ করতে পারি তাহলে ইনশাআল্লাহ নেকির পাল্লা ভারী হওয়ার ক্ষেত্রে আমরা সহজে অনেক এগিয়ে যেতে পারবো। মহিলা মাদ্রাসার মেয়েরাও আছে, তাদেরকে লক্ষ্য করে বিশেষভাবে বলবো যে আমাদের মা বোনরা কোরআন সুন্নাহর আলোকে ইসলামী শরীয়তের দৃষ্টিভঙ্গি হইল তারা ঘর সামলানো তাদের দায়িত্ব। তো ঘরের কাজ যেটা হয়, অধিকাংশ কাজ হয় হাতে পায়ের কাজ, তাদের মুখ ফ্রি থাকে। তারা যদি এই তাসবিহের আমলটা নিজেদের মুখের মধ্যে ভালোভাবে অভ্যাসে পরিণত করে নিতে পারে তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে ঘরের মধ্যে তাসবিহের আমল হতে থাকবে, আর এর সুন্দর প্রভাব, এর ভালো প্রভাব গোটা ঘরের মধ্যে পড়বে। এর উসিলায় ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হবে। ওই ঘরের ছেলে মেয়েরা এই তাসবিহের সুন্দর পরিবেশে যখন গড়ে উঠবে তো তারা ছোট থেকে নেককার, দিনদার, পরহেজগার হিসাবে গড়ে ওঠা তাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য মা বোনদের জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব যে আপনারাও এই তাসবিহটা, ছোট্ট তাসবিহ, সহজ তাসবিহ, কিন্তু অত্যন্ত দামি তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহ আপনারা বেশি থেকে বেশি পাঠ করার অভ্যস্ত হন। নিজেদের ছেলে মেয়েদেরকে ছোট বয়স থেকেই তাদেরকে এই তাসবিহ শিক্ষা দিয়ে তাদের মুখের মধ্যেও, তাদের জবানের মধ্যেও এই তাসবিহটাকে আপনারা উঠায় দিন। ইনশাআল্লাহ আপনাদের জিন্দিগির মধ্যেও বরকত হাসিল হবে, সন্তান সন্ততির জিন্দিগির মধ্যেও এই তাসবিহের কারণে সে বরকতের অধিকারী ইনশাআল্লাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ পরিচ্ছেদে যে গুরুত্বপূর্ণ বিষয় এবং তার আলোকে যে হাদিস আমাদের সামনে উপস্থাপন করেছেন, এইগুলো যেন আমরা ভালোভাবে অনুধাবন করতে পারি এবং আমাদের বাস্তব আমলি জিন্দিগিতে আমরা আমলে পরিণত করার মাধ্যমে আমাদের আখিরাতের সফলতার পথকে আমরা সুগম করতে পারি, আমাদের নেকির পাল্লা ভারী করার আমরা ব্যবস্থাপনা যেন করতে পারি। এই ব্যবস্থাপনা করার সুযোগ এই দুনিয়ার জীবনেই, অতএব আমরা এর দিকে বিশেষভাবে মনোযোগী হই। রমজান মাসে অন্যান্য আমলের পাশাপাশি এই তসবিহটাও আমরা ব্যাপকভাবে আমলের মাধ্যমে আমরা অনেক নেকির অধিকারী আমরা হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এই হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা আলহামদুলিল্লাহ বেশ কয়েক বছর থেকে এখানে আমাদের কলিজার টুকরা মেয়েগুলাকে তারা কোরআন হাদিসের পারদর্শী হাফেজা আলেমা হিসেবে গড়ে তুলছে। আবার পাশাপাশি ছেলেদের প্রতিষ্ঠান মাদ্রাসা ইমদাদিয়া প্রতিষ্ঠিত করার মাধ্যমে আমাদের ছেলেদেরকেও কোরআন এবং ইসলামের শিক্ষা দেওয়ার জন্য যে সুন্দর পরিবেশ গড়ে তোলার জন্য চেষ্টা করতেছে, আমরা দোয়া করব, আন্তরিকতাপূর্ণ সহযোগিতা করব এবং এর দ্বারা আমাদের উপকৃত হওয়ার যে সুযোগ আছে এই সুবর্ণ সুযোগকে আমরা কাজে লাগাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এই উভয় মাদ্রাসাকে আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করুন। যে সকল ছাত্রীরা এবছর দাওরায়ে হাদিস সম্পন্ন করলো, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষভাবে কবুল করুন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে এই কোরআন সুন্নাহর মর্যাদাকে রক্ষা করবার তৌফিক দান করুন। তাদের সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে কোরআন হাদিসের মাধ্যমে যে বিধানাবলী তারা এখান থেকে শিখেছে, অর্জন করেছে, সেটা যেন অনুসরণ কইরা ওটা আমলে পরিণত কইরা তাদের জিন্দেগি কাটাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে দোয়া চেয়ে আমার আলোচনা এখানেই শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।